আজ এই গোটা পোনা মাছটা মশলা দিয়ে ভালো করে ভাজা করব। তাই জন্য আমি এখানে মাছটা কাটতে বসে পড়েছি। আর এই প্রথমবার এই গোটা মাছটা ভালো করে মশলা দিয়ে ভাজা করব, জানি না কেমন খেতে হবে, কারণ প্রথমবার এমন ভাবে ভাজা করব, তাই কেমন হবে সেটাই ভয় লাগছে। তো যাই হোক, ভালো করে মাছটা কেটে এখানে সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এবার এই মাছটাকে ঠিক এমন ভাবে ফালা ফালা করে নিতে হবে। এবার সেই মাছের উপর দিয়ে দিতে হবে নুন, হলুদ, ঝালের গুঁড়ো, আর দিতে হবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিকেন মশলা। আর জিরে গুঁড়োটা একটু বেশি দিয়েছিলাম। আর সববার লাস্টে ওর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, কাঁচা সর্ষের তেল ওর উপর থেকে সুন্দর করে ছড়িয়ে দেবো। এবার হচ্ছে মেন কাজ, এই মশলাগুলো সুন্দর করে মাখিয়ে ওর গায়ের মধ্যে ভালো করে ঢুকিয়ে দিতে হবে। আর এটা কিন্তু আমি একটা ভিডিও দেখে বানাচ্ছি, জানি না ঠিক কেমন হবে খেতে, মানে খুব ভয়ে ভয়ে আছি যদি জিনিসটা খেতে ভালো না হয়। আর এই যে এত বড় পোনা মাছটা যদি নষ্ট করেছি, আমার মা যদি দেখে আমাকে কেলিয়ে নুন দিয়ে দেবে। তো যাই হোক, মাকে ভয় করলে আর মাছ ভাজা খাওয়া হবে না, তাই মাকে ভয় পেতে পেতে সুন্দর করে মাছটা কড়ার মধ্যে আস্তে আস্তে দিয়ে দিলাম। এবার হচ্ছে এই গ্যাসটা একদম আস্তেই করে দিয়েই মাছটাকে ভাজতে হবে। আর যদি তুমি গ্যাসটা বেশি জোরে দাও তাহলে মাছটা পুড়ে যাবে আর ভিতরে একটু সিদ্ধ হবে না। তাই আমি এখানে খুব মাছটা আস্তে আস্তে ভাজছিলাম। যাই হোক, এখানে মাছ ভাজাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এই মাছ ভাজাটা খেয়ে আমি বলবো যে কেমন হয়েছে মাছ ভাজাটার টেস্ট। তাই প্রথমে মাছ ভাজাটা অল্প করে গালে নিয়ে দেখলাম যে মাছ ভাজাটা বিরাট টেস্ট হয়েছে। আমি বুঝতে পারিনি যে মাছ ভাজাটা এত সুন্দর লাগবে খেতে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে।